আজকে অনুষ্ঠিত হয়ে গেল ঢাকাস্থ সাঁথিয়া উপজেলা কল্যাণ সমিতির ইফতার মাহফিল। এই ইফতার মাহফিলে অনেকেই বক্তব্য রাখেন। বক্তারা বলেন, সাঁথিয়াবাসী মানুষকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, সাঁথিয়াকে কিভাবে উন্নত করা যায় এবং রোল মডেল হিসাবে একটি উপজেলা গঠিত করা যায় সে ব্যাপারে কথা বলেন।
চাই এই সাঁথিয়ার উন্নয়ন। আপনারা সবাই একটা কথা মনে রাখবেন যে আমাদের হায়াত খুব কম। তা আমরা চাই যে দুনিয়াতে থেকে আমরা যদি কিছু ভালো কাজ করে যেতে পারি তাহলে আখেরাতে আমাদের এটা পুঁজি হয়ে যাবে।
সাঁথিয়া বেড়ার মানুষ, সাঁথিয়া বেড়া নিয়ে আমার স্বপ্ন আছে, স্বপ্ন দেখি, সাঁথিয়া বেড়ার উন্নয়নের স্বপ্ন দেখি, সাঁথিয়া বেড়ার মানুষের সাথে থাকার স্বপ্ন দেখি। সবাই আমার জন্য দোয়া করবেন।
পূর্বপুরুষ যারা এই সাঁথিয়া সমিতিকে লালন করার চেষ্টা করেছেন, আমরা সাঁথিয়ার মানুষ হওয়ার পরেও আমরা প্রায় 30 বছর ঢাকায় থাকি, ওনাদের মানসিকতার মধ্যে আসে নাই আমরা এলাকার সন্তান হিসেবে আমাদেরকে দাওয়াত দেওয়ার। আজকে দাওয়াত দিয়েছেন, আমরা ধন্যবাদের সাথে দাওয়াত গ্রহণ করেছি, এসেছি।
সাঁথিয়া উপজেলা কল্যাণ সমিতির সদস্যরা বলেন, সাঁথিয়াতে যেন একটি মানুষ অবহেলিত না থাকে, তারা কোনো বিপদ আপদে পড়লে যেন সর্বক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া যায়, সেজন্য এই সামাজিকতার প্রয়োজন রয়েছে। সাঁথিয়া সমিতির মূল লক্ষ্যই হচ্ছে মানুষের জীবনযাপনের মান উন্নত করা। সাঁথিয়ার মধ্যে কোনো মানুষ অবহেলিত থাকবে না। সাঁথিয়ার মানুষ যদি কোনো সময় বিপদে পড়ে অবশ্যই সর্বসারিতে এগিয়ে যাবেন সাঁথিয়া উপজেলা কল্যাণ সমিতি। সাঁথিয়াকে রোল মডেল হিসাবে একটি উপজেলা বানানোর জন্য এই পরিকল্পনা করে যাচ্ছেন এই সমিতির প্রধানবর্গ। সাঁথিয়া উপজেলার কল্যাণ সমিতির লক্ষ্যই হচ্ছে সাধারণ মানুষের পাশে থাকা এবং সাঁথিয়াকে কিভাবে উন্নত করা যায় সেই পদক্ষেপ নিয়েই সামনের দিকে আগানো।
এই ইফতার মাহফিলের এই আয়োজনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন পর্যায়ের আমাদের এই এলাকার বিভিন্ন পর্যায়ের কৃতি সন্তান, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন এবং সংগ্রামী সালাম জানিয়ে আমি শুধু আমার পরিচয়টা দিয়েই শেষ করব, যেহেতু ইফতারের সময় খুব সন্নিকটে, মোনাজাত হবে। আমার নাম মোহাম্মদ মাসুদুল হক মাসুদ, আমার বাড়ি সাঁথিয়া উপজেলার নন্দনপুর ইউনিয়নে, গ্রামের নাম সন্ধ্যা। আমি ব্যক্তি জীবনে পড়ালেখা করেছি আতাইকুলা হাই স্কুলে।
এডওয়ার্ড কলেজে পদার্থবিজ্ঞানে অনার্স মাস্টার্স করেছি। বর্তমানে ঢাকাতে অবস্থান করি। আমার বাসা ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায়।
সাথিয়া কল্যাণ সমিতি সামনের দিকে এগিয়ে যাবে, এটা কতটুকু অগ্রগতি হবে সেজন্য এই ইফতার মাহফিলের মাধ্যমে এটি জানান দিল সাথিয়া উপজেলা কল্যাণ সমিতি। এইখানে বক্তারা বলেন, দিন শেষে সবার চেয়ে মানুষ বড়, তার উপরে নাই।